আসসালামু আলাইকুম। অনেকদিন ভাবতেছি বাইরে ঘুরতে যাবো, কিন্তু ঘুরতে যাওয়া হয় না। তো আজকে ভাবতেছি বন্ধুরে কল দিছি, ওরে নিয়ে বাইরে যাবো, বাইরে যাই ঘুরে টুরে করবো, সময় পাই না। দেখি চলেন আমাদের সাথে।
তো মূলত আমরা ঘুরতে বাইরেছি একবারে দুপুরবেলা, আমরা সময় পাই না, বিকালবেলার পরে আমাদের ডিউটি শুরু হয়, তাই দুপুরবেলা গেছি। আর আশেপাশে ভিউটা অনেক জোর ছিল। আর এখানের মধ্যে মাদ্রাসা আছে, আমরা যেরকম স্কুল বলি এখানে মাদ্রাসা বলে, সব মাদ্রাসা।
তো
আমরা তো সময় পাই না, তাই আমরা বললাম যে আজকে একটু শহরটা ঘুরে, যে শহরটা সেটা অনেক ছোট একটা শহর, তো ওইটা আশেপাশে মোটামুটি ঘুরলাম। ঘোরার পরে একটা হাদিকার বিটে যাওয়ার কথাবার্তা ছিল, আর এই দিক দিয়ে সাগরে ভিডিও টিডিও নিতেছিল, মজা করতেছিল। খুবই মন চায় বাইরে যায় হাঁটাচলা করে ঘোরাফেরা করে, কিন্তু সময় কোনো কিছু কুলে ওঠে না, কারণ সব সময় ডিউটি করে ডিউটির মধ্যে থাকতে থাকতে বোরিং ফিল হইতেছে। ভাবছিলাম কি ডিউটিতে যাওয়ার আগে যে হাতে 2-1 ঘন্টার যে সময়টা পাই ওই সময়টা একটু ঘোরাফেরা করি, একটু আড্ডা দিয়ে মনটা ভালো লাগবে। আর এখানে তো আমরা একদিনের জন্য আসিনি প্রবাসে, যে আমরা কালকে চলে যাবো পরশু দিন চলে যাবো, দেন বাসায় যায় বাংলাদেশে যায় ঘোরাফেরা করবো, এরকম না। তাই ভাবলাম এইখানে ঘোরাফেরা করে এখানে মানায় নেই নিজেকে। তো আমরা যে জায়গাটার মধ্যে ঘুরতে আসছি ওর পাশে হলো বিমানবন্দর। আর আমি যখন আসি ঠিক এই সময় বিমান নামে এখানে, কারণ ওই সময়ের মধ্যে আপনি বিকালবেলা নির্দিষ্ট একটা সময় আমি আসি, ওই সারা সময় পাই না আমি। তো আমরা ভাবছিলাম এখানে নামে ভয়েস ভিডিও টিডিও করবো, দুষ্টামি টুষ্টামি করবো, এরকম কিছু ভাবছিলাম, কিন্তু এত বাতাস ছিল আমরা আমাদের খাওয়া দাওয়া করবো ওটার পলিথিনটাও বিছাইতে পারতেছিলাম না, এত পরিমাণ বাতাস ছিল। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে সাগরের কি অবস্থা হইতেছে, ওই খাবার বসাইতে পারতেছে না, এরকম বাতাস ছিল।
তো এরকম।
বাতাসের মধ্যে যদি ভয়েস দিয়ে ভিডিও করি তাহলে ভিডিওটা কোনোভাবেই ভালো হবে না, তার জন্য ভয়েস দিয়ে ভিডিও করে এমনি একটু আড্ডা টাড্ডা দিচ্ছি, ঘোরাফেরা করছি, আমরা খাওয়া দাওয়া করছি, অনেক আনন্দ করছি অনেকদিন পরে, কিন্তু ভালোই লাগছে আমাদের কাছে। তাই যারা সবসময় জব করেন বা প্রবাসে থাকেন বা কাজকর্ম কোনো কিছু করেন, কাজের পাশাপাশি একটু সময় বাইর করে একটু ঘোরাফেরা করবেন, মনটা ভালো লাগবো আর সময়টাও খুব ভালো কাটবো।